সরে যায় পাটা। আজকে একটি অবলা প্রাণী পথ কুকুর, এবং এই ধরনের কুকুর কিন্তু রাস্তায় থাকে না, একমাত্র দেখবেন বাড়ির বাউন্ডারি ঘরের মধ্যে থাকে পোষা কুকুর। তাদের এই কুকুরগুলো দেখবেন বাচ্চাবেলায় 10 থেকে 15 হাজার টাকায় কিনে নিয়ে আসে, কিন্তু ছোটোবেলায় এত সুন্দর তাকে লালন পালন করে ভালো খাবার দাবার করে যখন এই ধরনের প্রাণী অসুখ হয় তখন সেই ব্যক্তিরা এই প্রাণীগুলো তখন রাস্তায় ছেড়ে দেয় এবং হয়তো অন্য কাউকে দিয়ে দেয়। সেই ব্যক্তি হয়তো এই কুকুর দেখবেন ঠিক মতন লালন পালন তার খাবার জোগাড়তে পারে না। তা প্রত্যেকটা ভাইকে বলবো, আপনারা প্রাণী অবলা প্রাণী পথ কুকুর কিনবেন, পুষবেন, কিন্তু এইভাবে কুকুর কাকুর দিয়ে দেবেন না। কেন এরা তো সেই রকম খাবার দাবার দেয়, ছোটো থেকে বড় করে মানুষ হয়েছে, কিন্তু রাস্তায় যদি ছেড়ে দেওয়া হয় এই ধরনের কুকুর, তাইলে কত কুকুর যারা রাস্তায় ঘুরে বেড়ায় তাদের সাথে মারামারি করে তাদের যে ক্ষত বিক্ষত হয়ে যায় রাস্তার কুকুর এবং যে পোষা কুকুর, খুবই অসুবিধার মধ্যে থাকে। তাই প্রত্যেকটা ভাইকে অনুরোধ করবো, এই ধরনের আপনারা কাজ করবেন না। এবং এই কুকুরটি আমার গ্রামেই আমার এক ভাই পৌঁছে, যেহেতু ওই অবলা প্রাণীটা দেখে কষ্ট করে পায়ের কাছে একটা বড় ধরনের টিউমার একটা দেখা গেছে, তার জল জমে গেছে, পুঁজ জমে গেছে, সেটাকে বার করা হয়েছে। তা আপাতত এইটাই বলতে চাই, আপনারা যেন এই ধরনের কুকুর রাস্তায় ছাড়বেন না কাউকে। আমার নাম Amir Sekh, পশুপ্রেমিক, আমার কাছে নিয়ে এসেছিলো।